আকাশে মেঘলা ওয়েদার দেখে স্বামীর আবদার ভালো কিছু খাবে। ফ্রিজে শুধু খাসির মাংস ছিল, তাই আজকে আমিও খাসির মাংস রান্না করে তৃপ্তি করে ঝোল দিয়ে ভাত খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আর এই তো নতুন একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর শুরুতে সবাই একটি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আর সবাই প্লিজ একটু ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সবাই সবাইকে সাহায্য করবেন। তো আজকের পর্বে তৈরি করে দেখাবো খাসির মাংসের কোরমা। খাসির মাংসের কোরমার এই ঝোলটা দিয়ে এক প্লেট ভাত নিমেষে খাওয়া যাবে। তো এখানে খাসির মাংস রান্না করার জন্য এখানে খাসির মাংসগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য তৈরি করে নেব মাংস। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। শুরু থেকে এই পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। অনেকে এই খাসির মাংস গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু রান্না করার আগে একবার লেবু পানি দিয়ে খাসির মাংসটাকে ধুয়ে নেবেন, দেখবেন একটুও গন্ধ লাগবে না। দিয়ে দিলাম লবণ, সাথে দিয়ে দিলাম টক দই। এরপর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম নারিকেল বাটা, এরপর দিয়ে দিলাম সরিষা বাটা। খাসির মাংসে নারিকেল বাটা আর বাদাম বাটা না দিলে একদমই চলে না। সবশেষে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দেওয়ার পর এখন মাংসটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মাংস যত ভালো মাখা হবে খেতে ততটা বেশি টেস্ট হবে। নেটওয়ার্কে যে পরিমাণ সমস্যা দেখা দিয়েছে, সামনের দিকে কি হবে আল্লাহ ভালো জানে, কবে যে এই সমস্যার সমাধান হবে। সবশেষে হলুদের গুঁড়ো দিয়ে আরও একবার খুব ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে মেখে আমি বিশ মিনিট রেখে দেব। বিশ মিনিট মেখে রাখার পর এই তো রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম মাংসটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
নেটওয়ার্ক সমস্যার কারণে অনেক আপুদের ভিডিও দেখতে পারতেছি না, একটা ভিডিও দেখতে অনেক সময় লাগতেছে। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম, এই পানিতেই রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নেব। আমি সবার ভিডিওগুলো লাইক দিয়ে দেখি, লাইক দিতে একদম ভুলি না, লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না। সবাই সবার ভিডিওতে কমেন্টের পাশাপাশি একটা করে লাইক দিয়ে দিবেন, এতে আপনার আমার দুইজনের উপকার হবে, ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছাবে। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিলাম। সবশেষে দেখুন একবার খাসির মাংসের কোরমা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। রান্না শেষে এখন আমি খেতে বসলাম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। যারা যারা খেতে চান আমার বাসায় চলে আসবেন, দাওয়াত রইল সবার। মাংসটা অনেক নরম হয়েছে। খাসির মাংসের এই কোরমার ঝোলটা দিয়ে এক প্লেট ভাত নিমেষে খাওয়া যাবে। নেটওয়ার্ক যে কবে পুরোপুরি ঠিক হবে আল্লাহই জানে। নেটওয়ার্ক পুরোপুরি ঠিক হলে সব আপুদের পাশে যাব ইনশাআল্লাহ। সবাই সবাই পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।